প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি নবম শ্রেণী সহায়ক পাঠের কর্ভাস যে গল্পটি আছে সত্যজিৎ রায়ের লেখা, সেই কর্ভাস গল্প নিয়ে। এখানে কর্ভাস গল্পে প্রফেসর শঙ্কু একটা পাখি সম্পর্কের কৌতূহল দীর্ঘদিনের। ছোটবেলায় প্রফেসর শঙ্কু বাড়ির পোষা ময়নার গলায় ভূমিকম্প কথাটি শোনার পরদিনই তিনি খবরের কাগজে মৃদু কম্পনের খবর পেয়েছিলেন। তাতে তার কৌতূহল আরও বেড়ে যায়। সেই থেকে পাখির বুদ্ধির দৌড় সম্পর্কে গবেষণা করার সুপ্ত ইচ্ছা জাগে তার মনে। ঠিক আছে, তো সেই পাখি নিয়েই ও পাখিকে শেখানোর জন্য তিনি একটা যন্ত্র আবিষ্কার করেন, তার নাম দেন তিনি অরিনিথিন। ঠিক আছে, এইরকমই সমস্ত পাখিকে নিয়েই একটা গল্প কর্ভাস। সেই কর্ভাস থেকে কিছু কিছু টি সরি কিছু মাল্টিপল চয়েস অর্থাৎ সঠিক উত্তরটি নির্বাচন করো, এইরকম কিছু প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। তো দেখো আজকের প্রশ্নগুলো কি কি আছে এখানে। ছোটবেলায় প্রফেসর শঙ্কুর বাড়িতে কোন পোষা পাখি ছিল? ছোটবেলায় প্রফেসর শঙ্কুর বাড়িতে ময়না পাখি ছিল। তারপরে প্রফেসর শঙ্কুর পোষা ময়না একদিন ড্যাশ বলে চেঁচিয়ে উঠেছিল, ভূমিকম্প ভূমিকম্প বলে চেঁচিয়ে উঠেছিল। নেক্সট, প্রফেসর শঙ্কুর পোষা বিড়ালের নাম কি ছিল? নিউটন। নেক্সট কোশ্চেন, ম্যালিফাউল পাখি সাধারণত কোথায় দেখা যায়? উত্তর অস্ট্রেলিয়াতে। তারপরে প্রশ্ন, কোন পাখি মাটিতে বাসা বাঁধে? ম্যালিফাউল পাখি। নেক্সট, ম্যালিফাউলের ডিম ফুটে বাচ্চা বেরোনোর জন্য তাদের বাসার ভিতরের তাপমাত্রা কত রাখে? আটাত্তর ডিগ্রি ফারেনহাইট। তারপরে কোন পাখি নিজেদের পালক ছিঁড়ে খায় ও শাবকদেরও খাওয়ায়? গিরিব পাখি। প্রফেসর শঙ্কু পাখি পড়ানো যন্ত্রটির নাম কি রেখেছিলেন? অর্নিথন। নেক্সট, কর্ভাস গল্পে প্রফেসর শঙ্কুর তৈরি যন্ত্রটির কাজ কি ছিল? কর্ভাস গল্পে প্রফেসর শঙ্কুর তৈরি যন্ত্রটির নাম ছিল পাখিকে পড়ানো। নেক্সট, সব পাখির মধ্যে কোন বিশেষ পাখি বিশেষভাবে প্রফেসর শঙ্কুর দৃষ্টি আকর্ষণ করেছিল? উত্তর কাক। নেক্সট কোশ্চেন, শঙ্কু অরিনিথন যন্ত্র তৈরি শেষ করেছিল কত তারিখে? উত্তর চোদ্দই নভেম্বর।
নেক্সট কোশ্চেন বারো, প্রফেসর শঙ্কু কাকটিকে প্রথম কি শেখাতে শুরু করেন? উত্তর সহজ বাংলা। নেক্সট, প্রফেসর শঙ্কুর পক্ষীবিজ্ঞানী বন্ধুর নাম কি? উত্তর রিউফাস গ্রেনফেল। চোদ্দোর প্রশ্ন, সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স কোথায় হয়েছিল? উত্তর চিলির রাজধানী সান্তিয়াগোতে। নেক্সট, প্রফেসর শঙ্কুর চাকরের নাম কি ছিল, অর্থাৎ ভৃত্যের নাম কি ছিল? উত্তর প্রহ্লাদ। এই হলো আমার কর্ভাস গল্পের প্রথম পাঠের এমসিকিউ টাইপের, অর্থাৎ অতি সংক্ষিপ্ত ওই সঠিক উত্তরটি নির্বাচন করো এরকম কিছু প্রশ্ন উত্তর।